আমি সেদিন দেয় ওয়াল টোয়াল কি চ্যাটের ওয়াল মোয়াল
ওরে ওরে কোন দিল? ফারুকে দেবো।
ফারুকের
কারো কে
না, ওই ফারুকের বেড়াতে।
রে।
তাহলে পুলিশকে এই দেশে একটা মহারা হয়ে গেছে না এগো কাছে? পুলিশ এলে কি এটা সমাধান হবে? এলাকাবাসীর নিয়েই সমাধান করতে হবে। এরা এককভাবে পুলিশ দিয়ে মহড়া দিয়ে এই দেশ সমাধান করে নেবে, এটা কি হয় ভাই?
খেত লেখা দিতে পাঁচ চার পাঁচ বছর আগে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল মান্নান।
আচ্ছা, আপনাদের মনে হচ্ছে যে এইটা যদি দ্রুত সমাধান না হয় তাহলে বড় ধরনের বিশৃঙ্খলা করতে পারে, এরকম?
না, বড় ধরনের বিশৃঙ্খলা এটা আমি আশা করি না। আমি অনুরোধ করব, ইনি যে এই বাড়ির যে বড় পোলা, উনি যেন এটা সমাধান করে দেয়। উনি চাইলে এটা সমাধান হবে। উনি এই যে আইলগুনিয়া ঘুরাইতেছেন, টানা করাইতেছে, এই টানা কারেন্ট আমার মুঠেও এটা পছন্দনীয় না, বা এটা উনি ঠিক করতেছে না। আমার অনুরোধ হলো তার প্রতি, উনি যেন এটা সমাধান করে নেয়।
ওকে, ঠিক আছে।
দেন প্রত্যেক পোলায় তিন বেলা গরম ভাত দিব, পাঁচশো করে টাকা দিব। আপনার একটা মেয়ে আছে, আপনি যখন না থাকবেন মেয়ে এগুলা অংশ হিসাবে যা পাইব তা নিব। উনি এই সম্পদগুলি ওই ছোটটারে লিখে দিছে, বড়টারে লিখে দিছে। পরবর্তীতে উনি মারা যাবার পরে মূল ঘটনাটাই হইল তেরো ডিসিমল জায়গা উনি মারা যাবার পরে উনি লিখে নিছে, সেখান থেকে এই ঘটনার উৎপত্তি হয়েছে।
মারা যাওয়ার পর
তিরিশ ডিসিমল জায়গা জায়গা কোনো কিছুই দেয় নাই, তাদেরকে সমভাবে ভাগ করে দিয়ে তারা যেন ডাল ভাত খাইতে পারে। তুমি এটা স্ট্যামিনা দুই ভাই লিখিত দিবে যে আমাকে এটার প্রতি কোনো দাবি নেই। এই বিচারটা মাইনা নেওয়ার পরে তারপরে এই পেশাপেচি শুরু হয়েছে।
আচ্ছা, আপনার দৃষ্টিকোণ থেকে বর্তমানে আপনি কি মানে কি করলে সমাধান হবে একটু বলুন তো এবার।
সমাধানের এরা যদি না করে, আমার মনে হয় না যে সমাধান এই এই বড় ভাই যদি চায় যে এটা সমাধান হবে তাহলে করে নিতে পারবো, তাছাড়া সমাধান হবে না। কারণ আপনি পুরো সংসারটা আঁকড়ে ধরে নিবেন আর ব্যক্তি রাস্তায় ভিক্ষা করবে, এটা কেউ মাইনে নিব না এলাকা।
না, এটা প্রথম ফার্স্টে যখন ওর বাপ মারা যায়, ওর লাশ সামনে রেখে ও নিজে কইছে যে তোরা কেউ কোনো ই করিস না, যা আছে তবে সমান বন্টন করে দিব, কোনো গ্যাঞ্জাম করি না। মানে গ্যাঞ্জাম ও বাস পাইছে যে লাশ মাটি হবো না, আর বেড়া মাটি দিবার দিব না। তখন ও নিজে লাশ সামনে রেখে কইছে যে তোরা কোনো কিছু করিস না, যা আছে তোকে বন্টন করে দিব। তারপরে মাসখানি পরে এই জমিটা, যে জমিটা ও কাউলা করে নিয়েছে তেরো শতাংশ জায়গা, আজ থেকে দশ থেকে পনেরো বছর আগে এই জমিটা টেহা দেওয়া, হে বেটা মরেও গেছে, তার পোলা বান্ধে এই জমিটা ও রেজিস্ট্রি করে নিয়েছে অন্যান্য। না, আমি বিচার ছিলাম না,
ছিলেন আপনি?
না না, আমরা ছিলাম না,
আপনার ছিলেন না।
না
না
আচ্ছা, তাহলে এই যে কবরের নিয়ে কাহিনী, কবরটা তো কবর কোনো ভাঙাভাঙি হয়েছিল কোনো?
কাউকে এলাম না।
এইখানে।
আর আপনারা কি চাচ্ছেন মাতবর হিসাবে?
আমরা তো সমাধান চাই, আমরা সমাধান করছিলাম প্রায়।
হুম,
এই বর্ডারের জমি জমা হিসাব করে আমি নিজে এটা দায়িত্ব নিয়েছিলাম যে ওরা যে দুইশো ডিসিমল জায়গা লেখা দিছে যে তোরা যা দিছে দিছি, আর বাকি যা আছে তুই অংশ নিস না, ছোটো ভাইও বেশি নিছে অংশ নিস না, যা লেখা আন লেখা যা আছে, যে পাঁচ ভাই আছে যার বেশি আছে তারে কম দিমু, যার নাই তার একটু বেশি দে, মানে সমঝোতা কইরা এটা মেল করে দিবি। ওরে নিজেই কইছিলাম যে তুই এটা তুই তুই করে দি।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
ওই
বাইরে কাজ করতে।
তর্ক করা আমার দরকার নাই।
কালকে ক্ষেত রেখে তুই গাছের পরে পরে গাছ পাবি না, কালকে ক্ষেত রেখে দিলে আজকে গাছ তুই পাবি না।
তাইলে হারমু। আরে মাখন
তুই ফটো
কই কইবার গেছে মা কোন
হাইরে দিক তারা কইছে, মাখন হাইরে
তুই তো কইলো যে
মা কোন কইছে না করো
দিক তারা কইছে তোমার সারা হারু।
কইলো যে আমাকে এটা
ওই মা কোন কইছে পানাতে কথা কো।
এ তুমি আমির বাইরে কোনে যে তোমার সারে হারু, আমির ভাই আমার কইছে।
ওই তুই এত বেশি কথা কস আমার না।
বেশি কথা কইছে, এই কথা উনি কই কো, উনি কই, উনি কই কো, কই কো,
এই এই মা নাই মা কোন জীবনে
কইলো কই না
এই আওলে কো, আওলে কো।
স্বীকার দোকানে।
নালে মাখন আমার বিচার আমি বিচার আমরা কে?
কইলো সাক্ষী স্যার।
মানিকগঞ্জ সাটুরিয়া উপজেলায় বড়াইদ ইউনিয়নে সালুয়াকান্দি চর এলাকায় ওয়ারিশ সম্পত্তির বন্টনের বিচারকে কেন্দ্র করে গৃহপালিত গরু, মূল্যবান গাছ কেটে হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। স্থানীয় এলাকাবাসী জানায়, চর এলাকার একটি প্রভাবশালী মহল কিছু গ্রাম্য মাতাব্বররা তাদের নিজেদের আধিপত্য বিস্তারের জন্য চরবাসীর মধ্যে বিরোধ সৃষ্টি করে দেয়। এ ব্যাপারে ভুক্তভোগী মিনহাজউদ্দিন বাদী হয়ে সাটুরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে।